আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sabikun Nahar. আজ আমি তোমাদের আটাশি পৃষ্ঠার অঙ্কগুলি সমাধান করে দেখাবো। এখানে বলা হয়েছে একের চেয়ে ছোট, একের সমান এবং একের চেয়ে বড় ভগ্নাংশ। চলো ভগ্নাংশের শ্রেণীবিন্যাস করি। নিচের ভগ্নাংশগুলো রং করি। এখানে পাঁচ ভাগের তিন মিটার, পাঁচ ভাগের পাঁচ মিটার, পাঁচ ভাগের সাত মিটার কিভাবে রং করব। দেখো, এখানে আমরা বক্সগুলো করে নিয়েছি। এখানে ভগ্নাংশ পাঁচ ভাগের তিন মিটার, এখানে আমরা তিনটি ঘর পূরণ করে নেব। এখানে বলা হয়েছে পাঁচ ভাগের পাঁচ মিটার, এখানে আমরা পাঁচটি ঘর পূরণ করে নেব। একটি ঘর, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে বলা হয়েছে পাঁচ ভাগের সাত, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত। এখানে আমাদের সাতটি ঘর রং করা হয়ে গেছে। এখানে বলা হয়েছে ভগ্নাংশগুলোকে নিম্নরূপ শ্রেণীবিন্যাস করা যায়। একের চেয়ে ছোট ভগ্নাংশ লব ছোট হর, ক্ষুদ্রতম বৃহত্তম। এখানে চার ভাগের তিন, এখানে চার ভাগের তিন, দুই ভাগের এক, তিন ভাগের দুই, সাত ভাগের ছয় ইত্যাদি প্রকৃত ভগ্নাংশ। একের সমান ভগ্নাংশ, হর সমান লব সমান সমান হর, চার ভাগের চার, চার ভাগের চার, দুই ভাগের দুই, তিন ভাগের তিন, সাত ভাগের সাত ইত্যাদি। এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। একের চেয়ে বড় ভগ্নাংশ লব ছোট হর, এখানে বৃহত্তম পাঁচ, ক্ষুদ্রতম চার, চার ভাগের পাঁচ, তিন ভাগের দুই ভাগের তিন, তিন ভাগের সাত, তিন সাত ভাগের দশ ইত্যাদি। এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ এবং একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।